মা,
মাতা, মাতা দোর খুলুন। একদিন হয়ে গেল আপনি জলস্পর্শ করেননি।
মা দোর খোলো, মা দোর খোলো।
তুমি যদি ব্রাহ্মণের কথা শুনে মহেশ্বরকে বিবাহ করার জেদ ত্যাগ করো, তবেই আমি দোর খুলবো, না হলে না।
মা, সেই ব্রাহ্মণের কোনো অসৎ উদ্দেশ্য ছিল। তার অসত্য ভাষণ শুনে আপনি আমার উপর রাগ করে এমন করবেন না মা। দয়া করে একটিবার দোর খুলুন, জলগ্রহণ করুন মা, একটিবার দোর খুলুন। বেশ, তুমি যতক্ষণ না জলগ্রহণ করবে আমিও।
মাতা, মাতা পার্বতীও কাল থেকে জলস্পর্শ করেনি।
মহারানী, দোর খুলুন মহারানী। ব্রহ্মাদেব, বিষ্ণুদেব, লক্ষ্মী দেবী, সরস্বতী দেবী এসেছেন।
ধন্য আমার রাজ্য, ধন্য আমি। আপনাদের পদধূলিতে এই হিমালয় ভূমি ধন্য হলো। বলুন দেব, বলুন দেবীরা, আমি কি রূপে আপনাদের সেবা করতে পারি?
রাজন, আমরা মহেশ্বরের সঙ্গে পার্বতীর বিবাহের কথা সুসম্পন্ন করতে এসেছি।
স্বয়ং মহেশ্বর আমাদেরকে অনুমতি দিয়েছেন এখানে আসার।
স্বয়ং মহেশ্বর? কিন্তু
এই বিবাহ না হলে জগতে শান্তি আসতে পারছে না রাজন।
কিন্তু আমরা শুনেছি এক ব্রাহ্মণের কথাতে রানী মেনকাই বিবাহে অসম্মত।
হ্যাঁ দেবী, সেই ব্রাহ্মণের ভবিষ্যৎবাণী রানীর মনকে বিভ্রান্ত করেছে। এখন আপনারাই বলুন, মাতার অসম্মতিতে কি করে আমি আমার কন্যাকে?
আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা মহারানীর সঙ্গে কথা বলতে পারি।
এ তো আমার পরম সৌভাগ্য।
আজ আমি জয়ী পিতামহী, আজ আমি জয়ী পিতামহী, আজ আমি সফল কাম গুরুদেব। আমি নিশ্চিত পার্বতীর মাতা কিছুতেই এই বিবাহ হতে দেবেন না। আপনি কি বলেছিলেন? আপনি কি বলেছিলেন গুরুদেব? আমার অস্ত্র মহামায়ার অঙ্গ স্পর্শ করতে পারবে না, কিন্তু অস্ত্র দিয়ে নয়, আমি বুদ্ধি বলে ওদের পরাস্ত করে এসেছি।
মহেশ্বর আর পার্বতীর বিবাহ আমি অনিশ্চিত করে দিয়েছি।
এ কখনো সম্ভব হতে পারে না তারকাসুর।
আমি অবদ্ধ, আমি অজেয়।
আমি তোমার শেষের সেদিনের পায়ের ধ্বনি শুনতে পাচ্ছি প্রিয় পৌত্র আমার। মহারাজ, পুত্রদের নামকরণ করো পৌত্র।
আমার জ্যেষ্ঠ পুত্র তারকাক্ষ, বিদ্যুন্মালী, কমলাক্ষ।
জানি না এ আমার কত জন্মের সৌভাগ্যের পুণ্যফল যে আপনারা আমার ঘরে এসেছেন।
রানী মেনকা, তোমার মতো সৌভাগ্যবতী মাতা ত্রিজগতে আর কে আছেন? তোমার ঘরে মহেশ্বর আসছেন জামাতা হয়ে।
তুমি সম্মত হও রানী মেনকা, আপত্তি করো না।
আমাকে সম্মত হতে বলবেন না দেবী, আমি পারবো না। মা হয়ে সজ্ঞানে নিজের কন্যাকে কি করে মৃত্যুর দিকে ঠেলে দিই বলুন, কি করে?
তোমাকে যে বিভ্রান্ত করেছে সে ইচ্ছে করেই করেছে রানী মেনকা, কারণ সে কোনো সত্যদ্রষ্টা সন্ন্যাসী নয়, ছদ্মবেশী অসৎ তারকাসুর।
তারকাসুর? কিন্তু তিনি অসৎ হলেও যে কথা বলে গেছেন সেটা তো সত্য। মহেশ্বরের আগে স্ত্রী।
রানী মেনকা, সতীর দেহত্যাগ পূর্ব নির্ধারিত। তার দক্ষ গৃহে আসা, মহেশ্বরকে সংসারমুখী করা, তার চলে যাওয়া, পুনরায় তোমারে কোলে আসা, সবটাই দৈব নির্ধারিত।
তোমার কন্যার কোলে যে শিশু আসবে সে বিনাশ করবে তারকাসুরকে। অসুর রাস্তা জানে, তাই সে এই বিবাহ বন্ধ করার জন্য অঘটন ঘটাচ্ছে।
কিন্তু তিনি আরো একটি কথা বলে গেছেন, এ বিবাহ হলে আমি আমার বৈধব্যকে ডেকে আনব।
অসত্য ভাষণ তোমাকে ভয় দেখিয়েছে। তুমি ভয় পেও না রানী মেনকা, আমি বাগদেবী, আমার কথাতে ভুল নেই।
আপনি বাঘসিদ্ধা, আপনার কথাই যেন সত্য হয় দেবী, আপনার কথাই যেন সত্য হয়।
সভাগৃহে চলো মেনকা, সবাই সেখানে অপেক্ষা করছে।
আজ থেকে ঠিক 3 দিন বাদে আগামী শুক্লা পঞ্চমী তিথির পূর্ণলগ্নে মহেশ্বর ও মহামায়া আবদ্ধ হবেন বিবাহ বন্ধনে।
3 দিন?
বাজারে বাজারে বাজা ঢোল মৃদঙ্গ, বাজারে বাজারে বাজা ঢোল মৃদঙ্গ, ধ্রিমি ধ্রিমি তাক ধ্রিমি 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 তাক, ধ্রিমি ধ্রিমি তাক ধ্রিমি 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 তাক। নাচে গানে ওঠ মেতে ধর তোরা সঙ্গ, ধ্রিমি ধ্রিমি তাক ধ্রিমি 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 তাক। নাচে গানে হয়ে যারে মগন, এলো রে এলো রে এলো পরম লগন, এলো রে এলো রে এলো পরম লগন।
অনেক দিন যে গেছে বড় অনাদরে, মায়ের স্নেহ বিনা বড় অনাদরে। আসবে মোদের মা ঘুচবে রে দুঃখ, ঢোল বাজা সবে মিলে ঢোল বাজারে।
আসবে মোদের মা ঘুচবে রে দুঃখ, ঢোল বাজা সবে মিলে ঢোল বাজারে। নাচে গানে হয়ে যারে মগন, এলো রে এলো রে এলো পরম লগন, এলো রে এলো রে এলো পরম লগন।
চলো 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 পাল্টাই।